ওই যে এদেশ থেকে চুরি করা টাকা দিয়া, মানুষের হক মেরা টাকা দিয়ে যখন বিদেশে যায়, তখন কি করে? হজ করতে যায়, তখন ওই মুজদালিফায় থেকে পাথর নেওয়ার আগেই শয়তান বলে, রক্তের সাথে বেইমানি করিস না, আমি অনেক কষ্ট করে তোরে চোর বানাইছিলাম। রাগ করতেছেন নাকি আপনারা? না, রাগ আপনারা করতেও পারেন। আপনারা কি চোর? চোরের বিচার কি হবে একটু পরে বলে। আমার বন্ধুগণ, রক্তের সঙ্গে বেইমানি, এই বেইমানি করেছে হলো মুনাফিকরা রক্তের সাথে, অর্থাৎ মুসলমানদের সাথে মুনাফিকি আচরণ করে এদেশ থেকে ইসলামকে তাড়ানোর ষড়যন্ত্র করেছে। বলেন ঠিক কিনা? আপনি বুঝে বলছেন কিনা? হ্যাঁ, না বুঝে বলছেন তা আমি জানি না। হযরত ওমরের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। হযরত ওমর সম্পর্কে মুনাফিকের ব্যাপারে একটা কথা আমি আপনাদের স্মরণ করায় দিয়ে বলতে চাই। এদেশের বহু আলেম ওলামা আছেন, এদেশের বহু হাজী গাজী আছেন, এদেশের বহু রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, যারা নামে মুসলমান ঠিকই, কাজে কর্মে তারা হলো মুনাফিক। আপনি স্বীকার করলেও বলবো, না করলেও বলবো। আমার ওয়াজের মাহফিলগুলোতে ইদ্রিস ভাই পুলিশ দাঁড়ায় থেকে বলতো মোনাজাত করে দেন, আমি তখন দাঁড়ায় বলতাম তাহলে আজকের ওয়াজে এসে লাভ কি হলো? তো লাভ যেহেতু হয় নাই, আমার কথা আমি বলবোই। জনগণকে বলতাম জমিন কার, আসমান কার, আমি আপনি কার, আইন চলবে কার? দাঁড়ায় থেকে পুলিশও বলতো আল্লাহ। কথা কয় না। তার কারণ মুনাফিকরা যখন দোয়ায় শরীক হয়, আল্লাহ তুমি দেশের কোরআনের আইন দিও, তোমার আইন ছাড়া শান্তি পাওয়া যায় না, ওরা নিজেরাও বলে আল্লাহুম্মা আমিন। তার কারণ ওরা নিজেই জানে না কিসের দোয়া পড়লাম। এই চিন্তায় তারা পরবর্তীতে করে দেখে, আমিন যে বললি তুই কি জানিস না যে আল্লাহর আইন চাইছি? কয় আল্লাহর আইন মানে কোরআন পড়া, কোরআন দিয়ে পানি পড়া, চুরি করা, চোর ধরা। বলছে না, আল্লাহর আইন বলতে এই আইন নয়, বরং আল্লাহর আইন হলো ওই জিনিস যা দ্বারা পার্লামেন্টে আইন পাস হবে, আর এ দেশের মাটিতে চোরকে ধরে জাতীয় মসজিদের সামনে তারা হাত কেটে দেওয়া হবে, জেনাকারিনীকে ধরা হবে। এদেশের কোটি কোটি টাকা যারা চুরি করে বিদেশে দিয়েছে, ইন্টারপোলের মাধ্যমে ধরে নিয়ে এসে দেশে ইসলাম কায়েম হয়ে গেলে বাইতুল মোকাররমের সামনে তাদের হাত কেটে দেওয়া হবে। আপনারা কি চান? চিল্লায় বলেন চান। কাপুরুষের মতো, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নয়, বরং সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমরা জন্মেছি, আমরা মরতে জানি, মাথা নত করতে জানি না। আমাদের শেষ মিশন পার্লামেন্টে আল্লাহর আইন চাই। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। এই আয়াতটির ছোট্ট একটা শব্দ, এটা এতটাই যে গভীর, আমি একটু গবেষণা করতে যাই, আমি আমার ব্রেনটাই যেমন কেমন যেন এদিক সেদিক হতে লাগে, সর্বনাশ। এভাবে তো ভাবিনি এই সূরা এত পড়া পড়ি, আমি এমনি পড়ি, নামাজে পড়ি, সব জায়গায়। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এর আগের আয়াতে আল্লাহ বলছেন ইন কি বলে, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ বলছেন নিঃসন্দেহে যারা পুণ্যবান ব্যক্তি তারা থাকবে পরম আনন্দে সানন্দে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, প্রকৃতপক্ষে পক্ষান্তরে যারা অপরাধী তারা থাকবে হলো জাহিম নামক জাহান্নামে। কোথায় থাকবে? জাহিম নামক জাহান্নামে। আমি চেষ্টা করলাম যে এই আয়াতের একটু ব্যাখ্যার দিকে মাথাটা দেখি একটু নাড়াচাড়া করি কি পাওয়া যায়। আমি জাহিম খুঁজতে লাগলাম কোরআন শরীফে। আল্লাহু আকবার বলেন। জাহিম খুঁজতে লাগলাম যা জাহিম নামক জাহান্নামে কারা কারা যেতে পারে, তাদের অপরাধটা কি একটু বের করা যায় কিনা, এটা অনুসন্ধান করে দেখতে পেলাম কয়েকটি শব্দ, পাঁচটা পয়েন্ট আমি আপনাদের আজকে বলতে পারতাম। যদি আমি দেড় ঘন্টা দুই ঘন্টা সময় পেতাম তাহলে ওই পুরো আলোচনাটাই আপনাদের করে দিতাম, কিন্তু আমি তা না করে এখন আমি চলে যাচ্ছি অতি পরিচিত একটি শব্দ। এটিও আমি অনেক পড়েছি, কিন্তু আমি পড়েছি ঠিকই কিন্তু বুঝতে পারিনি। হঠাৎ করে আল্লাহ পাক বোঝার সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ বললেন না? তো তাফসিরে কোরআন বিল কোরআনের অংশ হিসেবে আল্লাহ পাক বললেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। ওই জাহিম আর এই জাহিম এক জায়গায় করেন, পরে বুঝাইতেছি আমি। এখানে দুটি অপরাধের কথা বলা হয়েছে, আর ওখানে বলা হয়েছে অপরাধীরা কোথায় থাকবে? জাহিম নামক জাহান্নামে থাকবে। একটু মনটাকে একটু ফ্রেশ করেন, একটু আল্লাহু আকবার বলেন তো। আপনারা কি চান যে আমি এই ইদ্রিস ভাইয়ের মতো আমি পাঁচ মিনিট বক্তব্য দিয়ে মোনাজাত করে দিই? এই আমার সঙ্গে কিছু সময় থাকতে পারবেন তো?